প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসলো।
ভাবি বসেন, একটু বসতে হবে।
আমাদেরও যাওয়ার সময় হলো, কিন্তু আমরা যাব না, চিটাগাং থেকে যাব। কেন যাব কর্মীদের ছেড়ে? দূর ঢাকা থেকে এসেছি, একদিনের জন্য না। আপনারা বললে সারা জীবন থেকে যাব।
অনেক কথা দিয়েছিলেন, আসবেন।
হ্যাঁ, রানার ঘাঁটি এটা, আমাদের আজাদ ভাইয়ের ঘাঁটি এটা, আমাদেরও ঘাঁটি হবে এটা। তো এখানে যারা আছেন, আমাদের সভাপতি, সভানেত্রী এবং নেতৃবৃন্দ, মঞ্চে যারা উপবিষ্ট আছেন, সবাইকে সবাইকে আমার সালাম। একসাথেই বলে দিলাম সালাম, আলাদা আলাদা করে দিলে রাত 12টা বেজে যাবে। সব ভালো। এত গরমে কষ্ট করে শেষমেশ আমি যখন বক্তব্য দিব তখন এসিটা চালু হলো। যাই হোক, আমাদের সবকিছুতেই কষ্ট করার অভ্যাস আছে। আমরা যখন শুটিং করি, আমাদের সারাটা দিন ব্লাউজটা ভিজে যায় গরমে, আবার বৃষ্টিতে ভিজে যায়, বৃষ্টিতে। তার মানে আমরা সবকিছুতে অভ্যস্ত। এই জন্য একটা আমরা সংগঠন চালাতেও আমরা সক্ষম, আমরা পরিশ্রম করতে পারি, পরিশ্রম করে যাব। গত 17 বছর পরিশ্রম করেছি স্বৈরাচার তাড়াতে, স্বৈরাচার নিপাত যাক, নিপাত হয়েছে। এখন আমাদের পালা, আমরা জিসাসকে সংগঠিত করব, সাংস্কৃতিক ব্যাপারটা আমরা সংগঠিত করব। আপনাদের সহযোগিতা কামনা করি আমরা।